আমার বাদ দিয়ে।
আচ্ছা মদন সাহেব, আপনি এই গাড়িটা বিক্রি করবেন কি জন্যে? আপনার বউ টর্চারিং অত্যাচারে নাকি?
অত্যাচারে, বড় বউ।
এটা কি ছোট বউ না বড় বউ? বড় বউ।
হ্যাঁ, ছোট বউ খুব ভালো।
বড় বউ। ছোট বউ খুব ভালো না?
হ্যাঁ।
আচ্ছা ভাইজান, আপনারা দয়া করে গাড়িটা কিনে নেবেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ।
আমার এই ভাইটাকে বাঁচাইবেন, মানে বড় বড় অত্যাচারে। মনে করেন এই দেখেন, এই এখন বাজে প্রায় ভোর 6টা, এই বাড়িঘর সাইডে আসে গাড়ি ধরে বসে রয়েছে, ঠিক আছে?
গাড়ি কাছে বসে।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
বিক্রি করা আমার খুব জরুরি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আপনি যে দাম বলবেন সেই দামে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।